মাছ মারতে গেছিলাম সকালবেলা, সামনে ঈদ, আত্মীয় স্বজন আসবে, হয়তো আর ওই মাছ মারার সুযোগ হবে না। তা সকালে মাছ মেরে নিয়ে আসলাম। একটা শোল মাছটা জ্ঞান হয়ে গেছে, ছাও ডিম ছাও আছে, ডিম পাড়িছে, বাচ্চা ফুট হয়েছে। আর কচ্ছে একটা বড় সিলভার কাপ মাছ খাবো, একটা সিলভার কাপ মাছ নিয়ে এসো। তা দেখলাম যে সিলভার কাপ মাছ মেজো মেয়েটা খাতে চাচ্ছে, বড় মেয়েটা খাতে চাচ্ছে, তো একটা সিলভার নিয়ে আসি। তো সিলভার আনলাম, আমি খাবো ওই পেট মোটা মাছ খাবো, তাই পেট মোটা মাছ নিয়ে আসলাম।
দেখি কুটে দেখি।
আর আমার বাড়িওয়ালা কাছে মির্গে মাছ পালি নিয়ে আসো, ওনার জন্য মির্গে মাছ নিয়ে আসলাম। আর এই মেজো মেয়েটা কাছে বাইন পালি, বাইন মাছ পালি, কারোরে দিবা নাই, বাইন মাছগুলো আমারে দিবা, আমি খাবো এই বাইন মাছ।
আমার মাছ তো এই মাছ,
এই বাইন মাছগুলো নিয়ে আসলাম।
বাইন মাছের পেটে ডিম হয়ে গেছে।
হ্যাঁ, প্রত্যেকটার পেটে ডিম এসে গেছে। ওর ভিতর রাখো, কুটে কুটে ওর ভিতর রাখো, ডিমগুলো ওর ভিতর রাখো। মাছ কি ডাইরেক্ট কুটে ফেলবা?
আমি হলে মাছ কুটতে পারি না। দেখো
মধ্যে তো
কি দেখাবা, এই মাছ
কি মাছ যা খেলে ভালো লাগে তাই তো খাচ্ছি আমি।
কচু তুলে নিয়ে আসো।
কচু,
মাছ আজ খাবো কচু দিয়ে।
আবার কচু আসেনি, সেই বড় কচু।
হ্যাঁ কচু আছে মানে। হুম হুম হুম।
হ্যাঁ, সেই দে গাল খেয়ে যাবে না তো?
কেন কেন গাল খেয়ে যাবে কেন?
না, বৃষ্টি বৃষ্টি তো
ছেলে মেয়ে কচুর পরে লোভ অনেকদিন ইতে যে কচু দিয়ে মাছ দেখা
সাথে সাথে বেঁচে ছাড় তো আর 5 200 খাত
এই খায় খাতো, খালি তেলাপিয়া মাছের বাচ্চা হয়।
ডিম খাতি না।
ওরা কি করে জানো, তেলাপিয়া মাছের ডিম গালের ভিতরে রাখে, বাচ্চাগুলো কিভাবে রাখে। মাছ কুটেছে, মাছে এক গামলা হয়ে গেছে মাছের ডিম।
আর আমি ভালো আর আমি ভালো।
ডিম কি সাদা হয়?
তো তোমরা কি দেখাবা তন্নি? কি দেখাবা?
ভুনা খাবে, বাজি খাবে,
বুনা খাবা নাকি? আরে বাবা রে বাবা,
পারলা না,
হ্যাঁ পারলাম না।
পড়ে গেল, পড়ে গেল।
এত ডিম বলি হবে? আমার সাথে সাহায্য করো। মাছই তো ধরতে পারছি না, এত বড় মাছ।
নিয়ে সব।
হ্যাঁ হ্যাঁ, রাখো রাখো রাখো, সুন্দর মাছ, সুন্দর পিস। হ্যাঁ, দেখতে কি হেভি, সাইড দিয়ে পাইছিল। ধরো না, নষ্ট হয়ে গেছে।
ও
পিস করে না, ফাইলে নিয়ে দিতে।
হাতে গেলে তো আমি তো সেই আমার ছেলের বৃষ্টি সময় বাজা ভাজা খেতে মন চাচ্ছে। এই যে লাগে গেছে, একদম পাতলা পাতলা হয়ে গেছে।
হ্যাঁ, মাথা কাটো।
ও মাথা, মাথা খাতে মুড়ি ঘন্ট, তাই তো।
এইখানটায় সিলভার কাপ মাছ এর ছাল পুরো, যে সময় মাছটা বাজি করা হয় তখন তেল ফোটে, ফট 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 করে তেল ফোটে।
দেখো তোমার নাকে মুখে যা না যায়।
আরে সেদিকে আমার খেয়াল আছে।
বাজি করে এই মাছটা বাটা মাছ, এই মাছটা যে এত দামি মাছ, এত ভালো লাগা মাছ, মানুষের বলে বোঝানো যাবে না যে এই মাছটা কি মাছ।
কালবাউস মাছ, কালবাউস মাছ আমার কাছে বিশাল পছন্দ মাছ, শিরা মাছ আর তোমার এই বাটা মাছ।
শিরা শিরা বাটা মাছের তুলনায় না। আসলে বাটা মাছটা যে কি মাছ না খালি বোঝা যায় না যে এত ভালো মাছ।
ওই মাছ ভুনার মধ্যে
ওই ডিমারি আজকে দাদাভাই দিদিভাইরা মাছটা দিয়ে দিলাম, একটা সুন্দর একটা ইয়ে আসতেছে, সেন্ট আসতেছে। মাছটা একটু ডাকনা দিয়ে দিই, একটু ডাকনা দিয়ে দিই।
কি মাছ তুমি?
পাতায় পাতায় যা লেখা ছিল সবই ভুল, সবই ভুল, সবই ভুল। জীবন খাতায় পাতায় পাতায় যা লেখা ছিল সবই ভুল, সবই ভুল, সবই ভুল।
একাকী জীবন কাটে না আমার, শুধু যে বিধু। একাকী জীবন কাটে না আমার, শুধু যে বিধু, শুধু যে বিধু। যেদিকে তাকাই শুধু হাহাকার, শান্তি নাই এ জীবনে, শান্তি নাই জীবনে। জীবন খাতায় পাতায় পাতায় যা লেখা ছিল সবই ভুল, সবই ভুল, সবই ভুল, সবই ভুল। দেখি গিরান, একটু জল না রাখলে খাওয়া নাকি আব্বু? একটু জল রাখি। আজকে রান্নাটা আমি কিন্তু যেভাবে রান্না করতে চাইছিলাম ঠিক সেইভাবেই রান্নাটা হলো। আপনারা দেখেন, সেইভাবেই রান্না করলাম। কারণ আমি, আপনারা যারা দেখতেছেন দেখেন, রান্নাটা আমার হয়ে গেল অল কমপ্লিট। সুন্দর পড়ে গেছে ধুম, বৈশাখ মাসে এই দুপুরে নাইকো কাহার ঘুম। বাপ মা যাদের ঘুমিয়ে আছে এই সুবিধে পেয়ে বনভোজনে মিলিছে আজ দুষ্টু কটি নিয়ে। আমার ছেলেমেয়েরা সবাই ঘুম পড়ে আছে, আমি রান্না বান্না করলাম, আপনারা দেখলেন। এখন ছেলে মেয়েরা ডাইকে খাতি দেব, আপনারা দেখতে থাকেন। আসেন আসেন।
এই দেখো ডিম দিয়ে আছে। এখানে বসো, তাড়াতাড়ি এখানে বসো। আর তুই ডাকবো তাড়াতাড়ি, এনার খাই নি।
দেখি আজকে রাত থেকে উঠেছি, উঠে যে এই মাছ মারতে গেছি, মাছ মেরে নিয়ে আসলাম। সেই মাছ তোমার আম্মু কটলো, মিলেমিশে সব কিছু মিলে মিশে আমরা সব একাকার হয়ে রান্না বান্না করে এখন খাতি বসছি সবাই। আজকে মেলা আট বাজার অনেক কিছু কাজ কাম। তুমি খেয়ে আজকে কও, বিসমিল্লাহ কও, তুমি খেয়ে দেখে কও। আর রান্না করলাম তো আমি, তুমি কুটে বেটে দিছো সব ঠিক আছে, একার কথা বলে ভেজাল হয়, কুটে বেটে ভালো হয়নি।
একদমই ভালো হয়নি। না,
তুমি তুমি তরকারি কালার দেখা কিরা খাবে তো ভালো হয়নি, এর মতো হয় না?
আর
হ্যাঁ হ্যাঁ,
খুব সুন্দর হয়েছে
আমি।
তরকারির রংটা দেখে তো মনে আসছে যে তরকারি কেমন।
কালিম কালিম এটা এটা করে দিয়ে।
আমরা রান্না বান্না করলাম, এখন ছেলে মেয়ে নিয়ে সবাই নিয়ে খাওয়া দাওয়া করতেছি। আপনারা দেখতেছেন, আমাদের পাশে থাকবেন, আমার সাথে থাকবেন, আমাদের ভিডিও দেখবেন, এটা মিলেমিশে খাওয়া দাওয়া করবেন। আজকে এই মাছ ভুনা করেছি, ডিম ভুনা, মাছ ডিম একসঙ্গে ভুনা করেছি, করে ছেলে মেয়ে নিয়ে সবাই বলতেছে ডিম ভুনা খাবো, কেউ কাছে মাছ ভুনা খাবো, তা আমি সবগুলো একসাথে ভুনা করে রান্না করে মাছ দিয়ে।
মানে রান্নার কথা ছিল কচু দিয়ে আর মাছ দিয়ে রান্না, তা ছেলেটা বলতেছে না কচু দেওয়া হবে না, আরো তো মাছ বোনা পছন্দ করে, সেইভাবে মাছ বোনা করা হয়েছে।
তাই আপনারা হ্যাঁ হ্যাঁ, তা আপনারা যে যেখান থেকে দেখতেছেন সবাই ভালো থাকেন, দোয়া করি সবাই, সবাই দীর্ঘ আয়ু কামনা করি, সবাই ভালো থাকেন।
আল্লাহ হাফেজ।